খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও।
দেখো আমার ঘর দোর সব পরিষ্কার চকচক করছে।
খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও, বাবা সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী।
তুলসী গাছে দেখো এই যে প্রদীপ জ্বালানো হয়েছে, তুলসী গাছে জল ঢালানো ঢালা হয়েছে। একদম সকাল সকাল ভিডিওটা। আজকে তোমাদের শিবায়ং দেখো পড়ে গিয়ে কি অবস্থা হয়ে গেছে, দেখো মুখটা দেখো কি করব, পড়ে গিয়ে পুরো মুখটা।
মা খেয়ে নাও, বাবা খেয়ে নাও, বাবা সব দেবতা, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও।
শিবায়ং দেখি মা, দেখি বাবা, দেখি বাবা, দেখি শিবায়ং দেখি, দেখো শিবায়ংয়ের মুখটা কি হয়ে গেছে পড়ে, অনেক ব্লাড বেরোচ্ছিলো, আমি সিঁড়ি থেকে পড়ে গেছে।
জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় ভোলে বাবার জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় রাধা কৃষ্ণ কৃষ্ণ জয়, জয় রাধা কৃষ্ণ জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় কার্তিকের জয়, জয় কার্তিকের জয়, জয় কার্তিকের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়,
দেখি শিবায়ং, ও বাবা রে খুব দুষ্টু হয়েছে, ঠোঁটটা ফুলে গেছে। লক্ষ্মী মা খিচুড়ি আনতে গেছিলো, লক্ষ্মী মা অনেক কাজ করে, পড়াশোনা করে, ঘরেরও কাজ করে। জয় শিব মামার জয়, জয় শিব মামার জয়, জয় শিব মামার জয়। মা গো, মা ভালো থাকো, মা সুস্থ থাকো, মা সব দেবতা দেবী ভালো থাকো। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আজকের মায়ের সকাল সকাল পুজো হচ্ছে, মাকে ভোগ দিয়ে তারপরে আমরা কিছু খাবো।
জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়। মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও, বাবা সব দেবতারা খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
দেখো আমার ঘরদোর সব পরিষ্কার, ঝাড় দিয়ে ঘর মুছে সব নিচ পর্যন্ত মুছে আমরা দেখো কি সুন্দর পরিষ্কার করে গেছি। এখন প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো দেবো সকাল সন্ধ্যা, এরকম আমরা প্রত্যেক দিন দিই। নিশ্চয়ই সবাই শিবশ্যামা মায়ের ভক্তরা জানো যে সকাল সন্ধ্যা আমরা এই সময় পুজো দিই।
ওম ত্র্যম্বকং যজামহে।
সুগন্ধিম পুষ্টিবর্ধনম।
সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
দেখো ঘরগুলো পরিষ্কার, দেখো এখনও পর্যন্ত ঘরে জল শোকেনি, জল রয়েছে। জয় মা তুলসী দেবী জয়, জয় মা তুলসী দেবীর জয়, জয় মা তুলসী দেবীর জয়। মা গো মা, সবাইকে ভালো রেখো মা, সুস্থ রেখো মা।
জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় সূর্য দেবতার জয়, জয় সূর্য দেবতার জয়, জয় সূর্য দেবতার জয়, জয় মা তুলসী মা।
এই জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো ভগবান, সবাইকে সুস্থ রেখো। যারা খারাপ তাদেরকে ভালো পথে এনো ভগবান।
সবাইকে ভালো রেখো মা, তুমিও ভালো থেকো মা, খেয়ে নিও মা, শরীরের যত্ন নিও মা, ভুল হলে মা ক্ষমা করে দিও মা।
তোমার এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কুটনীতি, কুটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো ভগবান। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও ভগবান সবাইকে। প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রাখো, সরল রাখো ঠাকুর, ওদের ভবিষ্যৎ উজ্জ্বল করে তোলো ভগবান। তুমিও ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরে যত্ন রেখো ভগবান, ভক্তি ভরে ভোগ গ্রহণ করো ঠাকুর। আমি আজকে অনেক গামলা জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সব কাচতে হচ্ছে। কি করছো Shibayan? দেখো Shibayan মোবাইল চালাচ্ছে, ঠাকুরের গান চালাতে চালাতে চাইছে।
উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
দেখি তো Shibayan, দেখি মুখটা দেখি Shibayan, Shibayan দেখি মুখটা কেমন ফুলে গেছে দেখি।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং
এই তো Shibayan, দেখি ঠোঁটটা দেখি মা, দেখি বাবা, দেখো রক্ত, দেখো মুখে দেখো রক্ত লেগে রয়েছে। এখন প্রত্যেকটা নিচে ঘরগুলো দেখে নাও, আমার এখনও জল কিন্তু শোকেনি, ভালো করে ফলো করবে। অনেক জামা কাপড় কে ভিজিয়েছি, এক গামলা কেচে শুকো দিয়েছি, আমি দেখাচ্ছি সব। সকালবেলা একদম ভিডিওটা ছাড়তে দেরি হবে, কিন্তু ভিডিওটা আমি ছেড়ে দেবো, দেখবে। দেখো ঘর দোর সব পরিষ্কার, যা বাসন থালা সব মেজেছি।
মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।